প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে ABTA test পেপারে মাধ্যমিক 2026 সালের পরীক্ষার জন্য যে প্রশ্নগুলো আছে, ইতিহাসে 251 নম্বর পেজ 2026 সালে মাধ্যমিক পরীক্ষার জন্য এখানে এই পেজে 251 নম্বর পেজের বিভাগ ক, খ এবং গ এই তিনটি বিভাগের যে সমস্ত প্রশ্নগুলো আছে সেগুলো আমরা আলোচনা করবো। অর্থাৎ এমসিকিউ এবং এসিকিউ টেস্টের প্রশ্ন, 1 নম্বর এবং 2 নম্বর প্রশ্ন মানে যে প্রশ্ন উত্তরগুলো আছে প্রশ্নগুলো সেগুলো আমরা আলোচনা করবো আজকে এই ভিডিওর মাধ্যমে। তোমরা ভিডিওটা শুরু থেকে শেষ অবধি অবশ্যই দেখবে, আর চ্যানেল যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী পেজগুলোর প্রশ্ন উত্তর পাওয়ার জন্য। এবং এর আগের পেজগুলোর প্রশ্ন উত্তর আমরা আলোচনা করে দিয়েছি, তোমরা প্লেলিস্ট থেকে সেই প্রশ্ন উত্তরগুলো পেয়ে যাবে। আজকে আমরা আলোচনা করবো 251 নম্বর পেজ, সেখানে দেখো ইতিহাসের যে প্রশ্নগুলো আছে বিভাগ ক। আচ্ছা, এই প্রশ্ন উত্তরের PDF তোমরা নিতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারো, ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া হচ্ছে। তো প্রথম প্রশ্ন বলা আছে দেখো, নতুন সামাজিক ইতিহাস চর্চা শুরু হয়, নতুন সামাজিক ইতিহাস চর্চা শুরু হয় 1960 এর দশকে। পরবর্তী প্রশ্ন কি, জীবনের ঝরা পাতা গ্রন্থটি হলো একটি আত্মজীবনী, অপশান ঘ। এর পরবর্তী প্রশ্ন, নীলদর্পণ নাটকটি ইংরেজিতে অনুবাদ করেন, সেটা হবে মধুসূদন দত্ত, অপশান ঘ। এর পরবর্তী যে প্রশ্ন সেটা বলা আছে দেখো যে কলকাতায় সংস্কৃত কলেজ প্রতিষ্ঠার সমালোচনা করেন, সেটা হবে রামমোহন রায়, অপশান খ। এর পরবর্তী প্রশ্ন বলা হয়েছে নব্য বেদান্তবাদ প্রচার করেন, নব্য বেদান্তবাদ প্রচার করেন কে? স্বামী বিবেকানন্দ। এর পরবর্তী প্রশ্ন, ভারতীয় বন বিভাগের প্রথম ইন্সপেক্টর জেনারেল ছিলেন, সেটা এখানে হবে ডায়াট্রিক ব্রান্ডিস। পরবর্তী প্রশ্ন বলা হয়েছে দেখো, জমি আল্লাহর দান বলেছিলেন, সেটা এখানে হবে অপশান ঘ, অর্থাৎ দুদু মিয়া। এর পরবর্তী প্রশ্ন বলা হয়েছে 1.8 দাগের প্রশ্ন বলা হয়েছে দেখো, কার্ল মার্কস 1857 খ্রিস্টাব্দে বিদ্রোহকে চিহ্নিত করেছেন। তো এখানে দেখো এটা যে স্বাধীনতা সংগ্রাম বা এখানে দেখো জাতীয় সংগ্রাম, তো এটার মধ্যে একটা হবে। তোমাদের যদি জানা থাকে এই প্রশ্ন উত্তরটা একবার আমাদের কমেন্ট করো। তো পরবর্তী প্রশ্ন, ইন্ডিয়ান লীগ প্রতিষ্ঠিত হয়েছিল, ইন্ডিয়ান লীগ প্রতিষ্ঠিত হয়েছিল কত? সেটা এখানে হবে 1875 খ্রিস্টাব্দে, অপশান ক। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে গোরা উপন্যাসের প্রেক্ষাপটটি ছিল, গোরা উপন্যাসের প্রেক্ষাপটটি ছিল, সেটা হবে এখানে স্বদেশী আন্দোলন। এর পরবর্তী প্রশ্ন, তাহলে এটা স্বদেশী আন্দোলন হবে অপশান ক। এর পরবর্তী প্রশ্ন যেটা বলা হয়েছে যে ইন্ডিয়ান কেমিক্যাল সোসাইটি 1924 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত করেন, এটা হবে যে প্রফুল্লচন্দ্র রায়। তাহলে অপশান এখানে ঘ সঠিক উত্তর, প্রফুল্লচন্দ্র রায়। পরবর্তী প্রশ্ন, বিশ্বভারতীর প্রথম আচার্য ছিলেন, বিশ্বভারতীর প্রথম আচার্য ছিলেন কে? তো এখানে দেখো বিধুশেখর ভট্টাচার্য, ব্রজেন্দ্রনাথ শীল, জওহরলাল নেহেরু নাকি রথীন্দ্রনাথ ঠাকুর, সেটা হবে অপশান ঘ, সেটা হবে রথীন্দ্রনাথ ঠাকুর। পরবর্তী প্রশ্ন বলা হয়েছে দেখো যে যে চাষের সঙ্গে তিন কাঠিয়া প্রথা যুক্ত তা হলো, তাহলে এটা হবে দেখো যে সেটা হবে নীল চাষ, অপশান গ। তার পরবর্তী প্রশ্ন, যে মামলায় ভারতীয় কমিউনিস্ট পার্টি নিষিদ্ধ হয় তা হলো মিরাট ষড়যন্ত্র মামলা, অপশান ঘ। এর পরবর্তী প্রশ্ন, ভারতে প্রথম মে দিবস পালিত হয়, ভারতে প্রথম মে দিবস পালিত হয় সেটা কখন, মে দিবস পালিত হয় সেটা কোথায়? সেটা হবে মাদ্রাজে, অপশান ঘ। এর পরবর্তী প্রশ্ন বলা হয়েছে, ভারত ছাড়ো আন্দোলনকালে ভগিনী সেনা গঠিত হয়েছিল সেটা কোথায়? সেটা এখানে হবে ভগিনী সেনা গঠিত হয়েছিল মেদিনীপুরে, অপশান গ। এর পরবর্তী প্রশ্ন, আলিপুর বোমা মামলা শুরু হয়েছিল 1908 খ্রিস্টাব্দে, অপশান ক। তার পরবর্তী প্রশ্ন দেখো, ভারতে হরিজন আন্দোলনের সূচনা করেন, ভারতে হরিজন আন্দোলনের সূচনা করেন কে? সেটা এখানে হবে অপশান খ, অর্থাৎ গান্ধীজি। এর পরবর্তী প্রশ্ন দেখো, যে দেশীয় রাজ্যগুলি যে দলিলে স্বাক্ষর করে ভারতভুক্ত হয় তা হলো, সেটা কোনটা? সেটা হবে ইনস্ট্রুমেন্ট অফ অ্যাকসেশন। এর পরবর্তী প্রশ্ন, the marginal man গ্রন্থের রচয়িতা হলেন, সেটা হবে প্রফুল্ল চক্রবর্তী। তাহলে এখানে যে এমসিকিউ টাইপ প্রশ্নগুলো ছিল সেগুলো হলো। এর পরবর্তী যে প্রশ্নগুলো আছে, আচ্ছা এখানে তোমরা একটা কারেকশান করে নেবে এই 1.12 দাগের প্রশ্নটা, সেটা এখানে হবে, এখানে উপাচার্য নয়, এটা হচ্ছে এখানে আচার্য বলা হয়েছে। অর্থাৎ দেখো এখানে ভারতীয় বিশ্বভারতীর প্রথম আচার্য ছিলেন কে? সেটা এখানে হবে জওহরলাল নেহরু হবে, অপশান গ। এটা উপাচার্য হলে এটা হতো, কিন্তু এখানে আচার্য বলা হয়েছে, তাহলে এটা অপশান গ হবে সঠিক উত্তর, জওহরলাল নেহরু। তাহলে এগুলো হলো এমসিকিউ টাইপ প্রশ্ন। এর পরবর্তী যে প্রশ্নগুলো আছে দেখো সেখানে কী বলা হয়েছে, বিভাগ খতে যে প্রশ্নগুলো দেওয়া হয়েছে দেখো দুইয়ের দাগের নিচের প্রশ্নগুলির উত্তর দাও, প্রতিটি উপবিভাগ থেকে অন্তত একটি করে মোট 16টি প্রশ্নের উত্তর করতে বলা হয়েছে। প্রথম প্রশ্ন কি, ভারতের নিম্নবর্গের ইতিহাস চর্চার প্রবক্তা কাকে বলা হয়? তাহলে সেটা হবে রণজিৎ গুহ, রণজিৎ গুহকে বলা হয়। এর পরবর্তী প্রশ্ন দেখো বলা হয়েছে কি, যে পাগলাপন্থী আন্দোলনের প্রধান নেতা কে ছিলেন? সেটা হবে করিম শাহ। এর পরবর্তী প্রশ্ন দেখো, বাংলা মুদ্রণ শিল্পের জনক কাকে বলা হয়? সেটা এখানে হবে চার্লস উইলকিন্স, চার্লস উইলকিন্সকে বলা হয়। এর পরবর্তী প্রশ্ন, কবে সারা ভারত কিষাণ সভা স্থাপিত হয়? তাহলে সেটা এখানে হবে 1936 খ্রিস্টাব্দে। এর পরবর্তী প্রশ্ন দেখো কি বলা হয়েছে, পরবর্তী প্রশ্ন বলা হয়েছে যে ঠিক ভুল নির্ণয় করো। তাহলে সেটা হচ্ছে প্রথম প্রশ্ন কি, যে সঙ্গীত সম্পর্কে বরিয়া মজুমদারের গবেষণা খুবই গুরুত্বপূর্ণ, এটা ভুল বলা হয়েছে। পরবর্তী প্রশ্ন, হরিশ্চন্দ্র মুখোপাধ্যায় নীলকরদের পক্ষে ছিলেন, এটাও এখানে ভুল বলা হয়েছে। তার পরবর্তী প্রশ্ন, চৈত্র মেলার অপর নাম ছিল হিন্দু মেলা, চৈত্র মেলার অপর নাম ছিল হিন্দু মেলা, এটা ঠিক বলা হয়েছে। তার পরবর্তী প্রশ্ন, ভারতের র্যাডিক্যাল হিউম্যানিজম এর প্রবক্তা ছিলেন মানবেন্দ্রনাথ রায়, এটা এখানে ঠিক বলা হয়েছে। এর পরবর্তী যে প্রশ্নগুলো আছে দেখো, কয়স্তম্ভ এবং ক্ষয়স্তম্ভ মেলাতে বলা হয়েছে। তো প্রথমটা আছে Alluri Sitaram Raju, এটা এখানে হবে রম্পা বিদ্রোহ। বীণা দাস, সেটা এখানে হবে শৃঙ্খল ঝঙ্কার। খায়রুন্নেসা খাতুন, তাহলে এটা এখানে হবে যে স্বদেশানুরাগ। এবং জ্যোতিরাও ফুলে, সেটা হবে সত্য শোধক সমাজ। এভাবে কয়স্তম ক্ষয়স্তম মেলাবে। এর পরবর্তী যে প্রশ্নগুলো আছে দেখো উপবিভাগ 2.4, সেখানে আছে মানচিত্র, সেটা আমরা করবো না, আমরা চলে যাবো পরবর্তী উপবিভাগ 2.5-এ। নিম্নলিখিত বিবৃতিগুলির সঙ্গে সঠিক ব্যাখ্যাটি নির্বাচন করো। প্রথম বিবৃতি বলা হয়েছে উডের ডেসপ্যাচ হলো ভারতের শিক্ষাক্ষেত্রে ম্যাগনা কার্টা। তাহলে এখানে তোমাদের সঠিক যে ব্যাখ্যা সেটা এখানে হবে কোনটা, ব্যাখ্যা তিনটা সঠিক হবে যে প্রাথমিক ক্ষেত্রে উচ্চশিক্ষা পর্যন্ত শিক্ষা ব্যবস্থায় সামঞ্জস্য সাধিত হয়। পরবর্তী প্রশ্ন বিবৃতি 2.5.2 এর বিবৃতি বলা হয়েছে যে 1872 খ্রিস্টাব্দে ইংরেজ সরকার 3 আইন পাশ করে। এখানেও তোমাদের ব্যাখ্যা তিনটা সঠিক হবে। এর উদ্দেশ্য ছিল বাল্যবিবাহ ও বহুবিবাহ নিষিদ্ধ ও অসবর্ণ বিবাহ আইন সিদ্ধ করা। এর পরবর্তী 2.5.3 বিবৃতি বলা হয়েছে 19 শতকে ভারতের বিভিন্ন প্রান্তে বহু সভা সমিতি গড়ে ওঠে। তো এখানে তোমাদের সঠিক ব্যাখ্যা যেটা হবে সেটা হচ্ছে ব্যাখ্যা 2, এটা হবে নিয়মতান্ত্রিক উপায়ে ও সংগঠিতভাবে ভারতবাসীর বিভিন্ন দাবি আদায় করা। 2.5.4 বিবৃতি কী বলা হয়েছে দেখো, সেটা এখানে বলা হয়েছে যে রবীন্দ্রনাথ ঠাকুর ঔপনিবেশিক শিক্ষা পছন্দ করতেন না। এখানে তোমাদের সঠিক ব্যাখ্যা যেটা হবে সেটা হচ্ছে ব্যাখ্যা তিনটা সঠিক হবে যে ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থায় শিক্ষার্থীদের মনের বিকাশ ঘটত না। তাহলে এখানে দেখো প্রথম বিবৃতিটা কী হবে 3 নম্বর হবে, এবং দ্বিতীয় বিবৃতিটা সেটা হবে 3 নম্বর, এবং তারপরেরটা হবে দেখো 2 নম্বর, এবং শেষেরটা হবে 3 নম্বর ব্যাখ্যা। তাহলে এখানে এই প্রশ্ন উত্তরগুলো PDF পেতে তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর যোগাযোগ করতে পারো। এবিটি এবং পরবর্তী এবং যে টেস্ট পেপার দেওয়া হবে পশ্চাতের টেস্ট পেপারে যে পিডিএফগুলো দেওয়া হবে সেগুলোর প্রশ্ন উত্তর তোমরা পেতে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর যোগাযোগ করতে পারো। তো এখানে দেখো বিভাগ গতে যে প্রশ্নগুলো আছে হোয়াটসঅ্যাপ নম্বর থেকে তোমরা যোগাযোগ করে পিডিএফগুলো কিনতে পারো। তো বিভাগ গতে যে প্রশ্নগুলো আছে সেগুলো আমাদের নেক্সট পেজে আলোচনা করবো। 21টা প্রশ্ন আছে 2 নম্বর করে, এখানে 22 নম্বর আছে, এখানে ভুল বলা আছে, 11টা প্রশ্ন উত্তর করতে বলা আছে। দেখো এখানে যে কোনো 11টি অর্থাৎ 22 নম্বর। তো প্রথম প্রশ্ন আছে দেখো 3.1-এ পরিবেশ সংক্রান্ত ইতিহাস চর্চা গুরুত্বপূর্ণ কেন? তাহলে মানব সভ্যতার উপর পরিবেশের প্রভাব অনুধাবন এবং পরিবেশ রক্ষার জন্য আন্দোলন ও জনচেতনা। পরবর্তী প্রশ্ন, আধুনিক ভারতের ইতিহাসের উপাদান হিসেবে সরকারি নথিপত্রের সীমাবদ্ধতাগুলি কী কী? তাহলে সেই সীমাবদ্ধতাগুলি কী কী সেটা লিখবে। এর পরবর্তী প্রশ্ন দেখো ক্রমনিম্ন পরিশ্রুত নীতি কী, ধারণা তুলনা করবে। হাজী মোহাম্মদ মহসিন কেন স্মরণীয় সেগুলো লিখবে। বিদ্রোহ ও বিপ্লবের মধ্যে পার্থক্য, তাহলে বিদ্রোহ এবং বিপ্লবের মধ্যে পার্থক্য তোমরা লিখবে, উদাহরণ দেবে একটা করে। এর পরবর্তী প্রশ্ন, বেএলাকা চাষ বলতে কী বোঝো? তাহলে পদ্ধতি এবং বৈশিষ্ট্য তোমরা লিখবে। মঙ্গল পাণ্ডে কেন স্মরণীয়? তাহলে মঙ্গল পাণ্ডে ভূমিকা লিখবে। বর্তমান ভারত গ্রন্থটি কীভাবে জাতীয়তাবাদী ভাবধারাকে উদ্দীপ্ত করেছিল, তাহলে সেই পয়েন্টগুলো করে লিখবে। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে দেখো গঙ্গা কিশোর ভট্টাচার্য কেন স্মরণীয়, তার স্মরণে থাকার কারণ বলে পয়েন্ট করে লিখবে। কি উদ্দেশ্যে বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠিত হয়, তাহলে বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠার উদ্দেশ্য বলে প্রতিষ্ঠার মূল উদ্দেশ্য, এই পয়েন্টগুলো এখানে করবে। এর পরবর্তী প্রশ্ন দেখো বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে বাংলার কৃষকরা কেন যোগদান করেনি? তাহলে এখানে যোগদানের অভাব, এখানে কেন যোগাযোগের অভাব এবং কর্মসূচিতে কৃষকের স্বার্থের অভাব।
কি উদ্দেশ্যে কংগ্রেস সমাজতান্ত্রিক দল গঠিত হয়? তাহলে প্রতিষ্ঠাতা এবং উদ্দেশ্য, তাহলে কী উদ্দেশ্য ছিল? পরবর্তী প্রশ্ন দেখো, লক্ষ্মী স্বামীনাথন কেন স্মরণীয়? তাহলে সেটা লিখবে। জালালাবাদের মুক্তিযুদ্ধ কী? এর পরবর্তী প্রশ্ন দেখো 3.15 দাগের প্রশ্ন, সেটা বলা হয়েছে কি 1950 খ্রিস্টাব্দে কেন নেহেরু লিয়াকত চুক্তি স্বাক্ষরিত হয়েছিল? তাহলে চুক্তির প্রধান কারণ তোমরা এগুলো লিখবে। পরবর্তী প্রশ্ন দেখো, পত্তি শ্রীরামালু কেন স্মরণীয়? তার পরবর্তী প্রশ্ন তা দেখো, আমাদের এখানে যে প্রশ্নগুলো ছিল সেগুলো আমরা আলোচনা করলাম আজকে এই ভিডিওর মাধ্যমে 251 নম্বর পেজে বিভাগ ক, খ এবং গ এর মধ্যে 1 নম্বর এবং 2 নম্বর প্রশ্ন যে প্রশ্নগুলো ছিল ইতিহাসে সেগুলো আমরা আলোচনা করলাম আজকে এই ভিডিওর মাধ্যমে। তোমাদের যদি সামান্যতম উপকার এসে থাকে ভিডিওটা অবশ্যই একটা লাইক করবে এবং বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করবে। আর পরবর্তী পেজগুলো প্রশ্ন উত্তর পাওয়ার জন্য অবশ্যই তোমরা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। Thank you, thanks for watching.